আমি আজকে অনলাইনে দেখলাম গৌম অঙ্গনের এক আলেম জেলখানা থেকে বেশ কয়েক বছর পরে বের হয়েছে এই আনন্দে তিনার অনুসারীরা কওমি মাদ্রাসার ছাত্র ভায়রা কওমি মাদ্রাসার আলেম তাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দে মিষ্টি বিতরণ করছেন এই আনন্দে তিনারা ঈদ মোবারক জানাচ্ছেন খোসামদের জানাচ্ছেন ও আমার ভাই সমালোচনার জন্য বলছি না আমি শুধু এটুকু বলি তোমাদের উস্তাদ জেল থেকে বের হয়েছে এই আনন্দ প্রকাশের জন্য তোমরা ফুল ছিটিয়েছো গাড়ির মধ্যে ফুল দিয়েছো তোমাদের সেই উস্তাদকে গাড়ির উপরে দাঁড় করায়া কত সুন্দর তাকবীরের ধ্বনি দিয়েছো মারহাবা ধ্বনি দিয়েছো নিজেরা আনন্দিত হয়েছো খুশি হয়েছো প্রেমের উন্মাদনা প্রকাশ করেছো তোমরা কি জানো সুগাম প্রেম প্রেম ওই না না থাকলে তোমার আমার থাকবে দুনিয়ার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ এটা একটা সাধারণ আনন্দ বলেন তো আমার দয়াল নবী দুনিয়াতে এসেছে এই আনন্দটা কি সাধারণ না অসাধারণ তোমার উস্তাদের জেল থেকে বের হওয়ার আনন্দ তুমি প্রকাশ করলে মিষ্টি বিতরণ করে ঈদ মুবারক শব্দ চয়নের মাধ্যমে আমার নবীর পাগলেরা নবীর আশেকেরা নবীর আদরের উন্মতেরা তারা তো মদিনাওয়ালাকে সরাসরি পায় না রে আমার নবীর প্রেম ভালোবাসা নিয়া ছোট্ট একটা পতাকা সবুজ পতাকা আমার নবী সবুজ রং পছন্দ করতেন এই জন্যে সবুজ রঙের একটা পতাকা হাতে লইছে উদ্দেশ্য ইয়া রাসূল আল্লাহ এই রং আপনি পছন্দ করেছেন আপনার রওজা মুবারকের উপরে এই রঙের গম্বুজ আছে ও নবী আপনার ভালোবাসার এই নিদর্শন সবুজ পতাকা লইয়া আমি আপনার একজন গুনাহগার উম্মত রাজপথে বের হয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ মারহাবা ইয়া হাবিবাল্লাহ সালাত সালাম নাতে রাসূলকে আমার নবীর প্রেমিক উম্মতরা আশিক রাসূলেরা তারা রাসূলে পাকের প্রেমের উন্মাদনা প্রকাশ করে থাকে তোমার মুরতাদের আগমনে ফুলের গাড়ি কোনো অসুবিধা হয় না আমার নবীর আগমনে ফুল ছিটাইলে তোমাদের অনেক কষ্ট হয় আমার মনে হয় কৌমির ভাইদের আরেকটু চিন্তা করে কথা বলা উচিত মিলাদুন নবীর গাড়িতে দুই চারটা ফুল দিলে কার গাড়িতে দিতেছে আওলাদের রসুলের গাড়ি উনি দয়াল নবীর বংশত আমরা মদিনাওয়ালাকে সরাসরি পাইছি না কিন্তু আল্লাহর হাবিবের বংশধর পাইছি ওনাকে ইজ্জত করি কেন উনি নবীর বংশদ আল্লাহর হাবিবের আওলাদ আওলাদের রসুলের গাড়ির মধ্যে দুই চারটা ফুল দিলে আপনারা কতই না আপত্তি করেন আপনি কি জানেন এই প্রতিটা ফুল দেওয়ার পিছনে আল্লাহর রসুলের মহাব্বত জড়িত ঠিক কিনা বলো কিন্তু আপনারা যে ফুল দিয়েছেন আমরা নিন্দা করছি না আমরা বিরোধিতা করছি না আপনারা যে আপনাদের উস্তাদ জেলের থেকে বের হওয়ার পরে গাড়িতে ফুল দিয়েছেন এই ফুলের সাথে আপনাদের প্রেমটা যতটুকু নিঃসন্দেহে নিঃসন্দেহে আপনাদের সে প্রেমের চেয়ে আমাদের প্রেমটা দামি বারাবারি ভালো নয় আশা করব, আগামী জ্যেষ্ঠে জুলুস ঈদ এ মিলাদবী সেই গাড়ি বহর বা আশেকান্দের প্রেমের যে উন্মাদনা শরীয়ত সম্মত সেই প্রেমের উন্মাদনা সম্পর্কে আমার কৌমি আলেম ভাইয়েরা আগের মতো আর তেরেং বেরেং ফতোয়া দিবেন না দিলে কিন্তু আবার নিজেরটা নিজের উপরেই পড়বো অতএব আমি বলবো আমি ওদিন বলেছিলাম শায়স্তাগঞ্জ গিয়ে হবিগঞ্জের শায়স্তাগঞ্জ ওখানে মিলাদ নিয়ে খুব দুই পক্ষ বাড়াবাড়ি আমি গিয়ে বললাম ইয়া নবী সালাম আলাইকা দলিল চান আমি অনেকগুলি কিতাবের হাওলা দিয়া গ্রামার দলিল দিয়া বললাম এই এই দলিলে দলিল সালাম আলাইকা বলা যাবে বলি আমি বললাম ভাই যে মানুষগুলো দারায় নবীজিকে সালাম দিতেছে ইয়া নবী সালাম আলাইকা বলতেছে এই কারণে আপনারা তাদেরকে কতই না বিদাতি ভণ্ড লকব দিচ্ছেন ও ভাই আমি আজকে বলে যাচ্ছি যে রসুলের মহাব্বতে আপনারা রাষ্ট্রপথে আন্দোলন করেন সেই রসুলের মহব্মতে এই মানুষগুলি দাঁড়ায়ন ওবিজিকে সালাম দেয় আপনারা বারাবাড়িতে না গিয়ে আসেন আপনারাও নবিজির মিলাদের মস্তিষ্কে দারায়েন অবিজিকে সালাম দেন আমরাও নাস্তিকের বিরুদ্ধে রাষ্ট্রপথে আপনাদের সাথে মিলে ইসলামের শত্রুদের বিরুদ্ধে আন্দোলনের শরীখ আর যদি ইলমি মোকাবেলা করতে চান আসেন ওয়াজের মাঠে সবাই কথা বলতে পারে সবাই একজনের বিরুদ্ধে আরেকজন বলতে পারে আসেন আমরা আলোচনা করি আপনারা ঠিক না আমরা ঠিক যে কোনো একটা ঠিক তো হবে আসেন আর যদি বলেন না আমরা নবীর মহব্বত করি তাহলে এটাও নবীর মহব্বত করে আপনারাও এটাও নবীর মহব্বত করেন যেটা ব্যালেন্স করেন পরে আলহামদুলিল্লাহ সেই সাহিত্যগঞ্জের কওমি যারা আমি স্টেস থেকে নামার পরে হুজুর কয়েকশো কওমি মাদ্রাসার ছাত্র পাশে বিশাল বড় মাদ্রাসা ওলিপুরি সাহেবের মাদ্রাসা ওই মাদ্রাসার ছাত্ররা কয়েকশো ছাত্র তারা পারেন আমার বুকে জড়াই ধরে এতটা খুশি তার আমার হাতে চুমা খাওয়া আমার পাঞ্জাবিতে পর্যন্ত চুমা খাওয়া শুরু করছে আমি বলবো করবেন না আমরা যারা শুননি আমরা কিন্তু কোরআন হাদিস না বুঝে শুনিনি না আমরা বুঝে শুনে শুনিনি অযোধায় একটা ঝগড়া ফেসাদ মারামারি লাগাইয়া উম্মতের মধ্যে একটা ফিতনা তৈরি করবেন না এটা আমার অনুরোধ এর পরেও বলছি ইলমি ব্যাপারে আমাদের অনেক আলেম ভাইরে তো অনেক কথা বলেন প্রত্যেক মিলাদুন্নবী আসলেই একটান একটা ফিতনা দেখা দেয় তখন এটার পাল্টা জবাব আবার আমরা দেই এটার কতদিন চলবে কতদিন চলবে এটা এই বারাবাড়ি আমরা চাই না গত কয়েকদিন আগেও আমাদের নারনজ আমি নারনজ জে থাকি নারনজ জে হেফাজতের বড় একজন আলেম আছে মাওলানা আব্দুল আওয়াল সাহেব বয়জষ্ঠ মানুষ বয়সে আপনার চেয়ে আরো বড় হবেন খুবই বৃদ্ধ মানুষ উনি মিলাদুল নবী নিয়ে খুব একটা বাজে মন্তব্য করলেন উনি বললেন কোন দলিলে মিলাদ কেম কেউ প্রমাণ করতে পারে নাই আমি তখন এই ব্যাপারটা লাইভে এসে আমার ফেসবুক পেজ থেকে লাইভে এসে বলেছি যে আমি আলাউদ্দিন জাহাদি আপনাকে বিনয়ের সাথে সম্মান দিয়ে বলছি আপনি কখন বুঝতে চান আমরা আপনাকে সময় দিব বোঝানোর জন্য কমপক্ষে একশো চল্লিশ জন ইমামের রেফারেন্স তালিকা দলিল আমি দিব যারা মিলাদুল নবী আপনি কখন বসবেন বলেন আর যদি না বইসে শুধু উল্টা পাল্টা ফতোয়া দেন আর এটাকে কেন্দ্র করে নারায়ণগঞ্জে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে সম্পূর্ণ দায় আপনার থাকে আলহামদুলিল্লাহ মুরব্বী মানুষ বুঝছে এখন চুপচাপ আসে আমরা এই অশান্তি চাই না মিলাদ বললে বলেন না বললেন আপনি ঘরেই বসে থাকেন যারা নবীর প্রেম ভালোবাসা মিলাদ পড়বে তাদের বিরুদ্ধে কথা বলার কোনো ক্ষমতা কারো এই হলো আমাদের একটা সর্বশেষ একটা অবস্থা বারবারই তো আমরা চাই না মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না মিলাদ কিয়াম এটা আমাদের বানানো না হে যুবক অনেকেই বলে সাহাবীরা কি দাঁড়ায় নবীজিকে সালাম দিছে এরকম প্রশ্ন করে কিনা ভাই এবং অনেক ভাইরা শিক্ষিত যারা তারা বলে যে আল্লাহ রসুল এবং সাহাবাই যেটা করে নাই আমরা সেটা করব না অতএব সাহাবারা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয় নাই আমরাও দিব না এই যুক্তিতে অনেকে মিলাদের বিরোধী আজকে আমি বলে যাই গো এই চট্টগ্রামের উত্তর নবীর প্রেমিকেরা তারা নিজের থেকে নিজেরা আবিষ্কার করে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজিকে সালাম দেয় এরকম নয় বরং আল্লাহর হাবিবের সম্মানে তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়ার এ প্রথা এ এই উন্মতের মাঝে সর্বপ্রথম সাহাবায়ে কারাম করেছে একটা দলিল নোট করে রাখেন শিক্ষিত সমাজ আপনারা ব্রেইনে নোট করেন অথবা মোবাইলে নোটবুক আছে নোট করে রাখেন পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত আপনাদের অনেকের এটা মুখস্থ আছে আয়াতের হলো শোটা হল ইয়ু হাল মনো সল্লো আনসলিম তসমিমা ইমন্দর বন্দ মন্দিররে আমার নবীর উপরে দূরত্ব পড়ো ওয়াসাল্লিমু তাসলিমা এবং তাজিমের সাথে সালাম দাও সাল্লিম তোমরা সালাম দাও আদেশ আমরের শিখা কিন্তু এখানেই আল্লাহ শেষ করে দেন নাই সাল্লিমু সালাম দাও এই আদেশ সূচক শব্দটা এখানে দেওয়ার সাথে সাথে মফরলে মতলক তাসলিমা আবার ব্যবহার করলেন অর্থাৎ এমন ভাবে সালাম দাও যেইভাবে সালাম দেওয়া দরকার এটা তাকিদ দিয়ে গুরুত্ব দিয়ে বললেন যেইভাবে সম্মান করে নবীজিকে সালাম দেওয়া দরকার ওইভাবে সম্মান করে সালাম দাও পবিত্র কোরআনের এই আয়াত যখন নাজিল হলো জগৎ বিখ্যাত তাফসীরে তাবারি শরীফ আজ থেকে প্রায় সাড়ে এগারোশো বছরের আগের কিতাব এই কিতাবের মুসান্নিফ যিনি মুফাসির যিনি উনি ইন্তেকাল করেছে বেশি দিন আগে না তিনশো এগারো হিজরিতে তিনশো এগারো হিজরি আর মানে এখন চোদ্দশো পঁয়তাল্লিশ হিজড়ি চোদ্দশো পঁয়তাল্লিশ চোদ্দশো পঁয়তাল্লিশ থেকে আপনি তিনশো এগারো মাইনাস করে দেন হ্যাঁ সাড়ে নয়শো হিসাব করেন ফেস এগারোশো মানে প্রায় সাড়ে এগারোশো প্রায় সাড়ে আমি । তো হিসাব করে টেনশনে পড়ে গেছি নয়শো আর কই এগারোশো আর কই নয়শো মানে সাড়ে এগারোশো বছরের কাছাকাছি প্রায় মানে এগারোশো বছরের বেশি সেই মাম আবু জাফর ইবনু জরির তাবারি রহমতুল্লাহ এই কিতাবের মধ্যে সুরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়তের তফসিরের মধ্যে উল্লেখ করেছেন হাদিসটা সনদে সহি কোনো ভেজাল নাই নীর ভেজাল সহি নীর ভেজাল

প্রাচীন আরেকটা তাফসিরে দেখলাম এখানে উল্লেখ আছে ফাকুম না ইলাইহি আমরা সব সাহাবারা এই আয়াত নাজিল হওয়ার পরে সমস্ত সাহাবারা নবীর প্রতি দাঁড়ায় গেলাম দাঁড়ায় দাঁড়ায় সালাম দিলাম সুবহানাল্লাহ বলে এই যে হাদিস হ্যাঁ প্রথম থেকে পুরো ব্যাখ্যা করলে আমার আলোচনার মূল বিষয়টা থাকবে না তো আসলে একটা বিষয়বস্তু নিয়ে কথা বলছি ইন আল্লাহ

হৃদয় খোলে নবীর দর পর দিলে দিলে দুরুদের আওয়াজ এটা আমাদের সবচেয়ে পছন্দের আওয়াজ দুরুদের ওয়াজ এটাও সবচেয়ে পছন্দের ওয়াজ এটা আমাদের প্রেমের সাথে জড়িত আর আমি যে আলোচনাটা করছি সেটা হলো মিলাদের কেয়াম ভাইয়েরা অনেকে বলে সাহাবিরা দাঁড়ায় নবীজির সালাম দিছিল তাহলে আপনারা উত্তর কি পাইলেন সাহাবারাত যদি ধরেন আমি প্রশ্ন করলাম সাহাবিরা কি দারায় সালাম দিছে দিছে কাজ করছে এটা না জোরে জোরে বলেন দলিল পাইছেন এখন কেউ যদি বলেন জেহাদি ভাই আপনি একটু দলিলটা বাইর করে দেন আসেন কোনো অসুবিধা নাই আমি বের করে দিও কিতাবটা নিয়ে আসেন আপনারটা থেকে আমি বের করে দি এক কিতাব পাবো কোথায় তাহলে ওল আসেন আমি আপনাকে এই গুগল শরীফ গুগল শরীফ থেকে বের করে দেবো আসেন আপনি স্টাডি করেন না বুঝে অসতাই বলবেন না বেদাত এই ফাতুয়াবাজি করে করে আমাদের উম্মতের মাঝে উম্মতে মোহাম্মদের মাঝে অনেক ফিতনা বেড়ে গেছে এই ফিতনাটা আমরা চাই না অশান্তিটা চাই না আপনি বলছেন সাহাবিরা করে নাই আমরা করব না আমরা এবার বললাম সাহাবিরাও করছে আমরাও এখন তো অন্তত এইটুকু ঝামেলা কমছে নাকি বলবেন সাহাবারা তো দেখে দেখে দাঁড়িয়ে সালাম দিয়েছে না দেখে কি সাহাবারা দাঁড়ায় সালাম দিছে হ্যাঁ সাহাবাই কারাম না দেখেও দাঁড়ায় সালাম না দেখেও আল্লাহর হাবিবকে ফিজিক্যালি না দেখেও দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়েছে এবং কেয়ামত পর্যন্ত না দেখেও সালাম দেওয়ার আদেশ আল্লাহ রসুল করে গেছে ইজ দাখালা আহাদু কুমুল মসজিদ আলিউ সাল্লিম আই জন আলান্নাবি সাহাবি থেকে হাদিষ্টা বর্ণিত আছে কয়জন আমি সাধারণত সাধারণ উসুলে হাদিস আর আসমাউর রেজাল্ট নিয়ে বেশি স্টাডি করি কারণ এখন আহাল হাদিসের জামালা ফেরতা জামলা ফেলনা কথা বলছেন না এখন আমি বেশিরভাগ উসুলে হাদিস আর আসমাউর রেজাল্ট এগুলি নিয়ে বেশি সময় দিই এক মোবাইল খুললে গুগল শরীফ গুগল সব জায়গায় তার কিতাব শরীফ নিয়ে যাওয়া যায় না গুগল শরীফের সহযোগিতা নিতে হয় এইটা খুললে বিভিন্ন সাইডে সাইডে বিভিন্ন কিতাব ঢুকি খুলি এটা স্টাডি করি কারণ জবাব দিতে হবে অল্টায়